Suryakumar যাদবের নেতৃত্বে এশিয়া কাপ খেলবে ভারতীয় দল, কিন্তু একসঙ্গে যাবেন না ক্রিকেটারেরা। প্রত্যেকে নিজের শহর থেকে এশিয়া কাপ খেলতে যাবেন। 9 সেপ্টেম্বর থেকে শুরু এশিয়া কাপ। তার আগে 4 সেপ্টেম্বর দুবাই পৌঁছবে ভারতীয় দল, কিন্তু একসঙ্গে যাবেন না ক্রিকেটারেরা। প্রত্যেকে নিজের শহর থেকে এশিয়া কাপ খেলতে যাবেন। এমন দৃশ্য ভারতীয় ক্রিকেটে শেষ কবে হয়েছে তা মনে করা যাচ্ছে না। সাধারণত বিদেশে সিরিজ খেলতে যাওয়ার আগে ভারতীয় ক্রিকেটারেরা নির্দিষ্ট একটি শহরে একত্রিত হন। আগে অনেক সময় দিল্লিতে ক্রিকেটারেরা একত্রিত হয়ে সেখান থেকে খেলতে যেতেন। এখন মুম্বাই থেকে রওনা দেন ক্রিকেটারেরা। চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফি বা ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্ট সিরিজের আগেও সেই ছবি ধরা পড়েছে, কিন্তু এবার তার অন্যথা হবে। জানা গিয়েছে, যাতায়াতের খরচ কমাতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সংবাদ সংস্থা পিটিআইকে ভারতীয় ক্রিকেট বোর্ডের এক আধিকারিক বলেন, 4 সেপ্টেম্বর সন্ধ্যায় ক্রিকেটারেরা দুবাই পৌঁছবেন। 5 সেপ্টেম্বর আইসিসি একাডেমিতে প্রথম অনুশীলন হবে তাদের। মুম্বাই থেকে সকলকে পাঠাতে হলে প্রথমে ক্রিকেটারদের সেখানে আসতে হতো। সেক্ষেত্রে খেলার সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়ার খরচ এবং ক্রিকেটারদের টিকিটের বিমান যাত্রার খরচ দুবার করে দিতে হয়। তাই এবার সকলে নিজের নিজের শহর থেকেই যাবে। এই কথা জানার পর প্রশ্ন উঠছে, আগেও তো দুবার করে খরচ দিত বোর্ড, তাহলে এখন কেন দিতে চাইছে না তারা? ওই আধিকারিক বলেন, কয়েকজন ক্রিকেটার মুম্বাই থেকে যাবে, কিন্তু সকলে মিলে মুম্বাই এসে তারপর এখান থেকে দুবাই যাওয়ার কোনো মানেই নেই। অন্যান্য দেশের তুলনায় দুবাইয়ের দূরত্ব কম, তাই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ভারতের এশিয়া কাপের দলে থাকা কয়েকজন ক্রিকেটার এখন দলীপ ট্রফি খেলছেন। অন্তত কোয়ার্টার ফাইনালের ম্যাচ খেলে তারা এশিয়া কাপ খেলতে যাবেন। 10 সেপ্টেম্বর সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে ভারত। 14 সেপ্টেম্বর পাকিস্তানের বিরুদ্ধে ম্যাচ রয়েছে ভারতের। গ্রুপের শেষ ম্যাচে 19 সেপ্টেম্বর ওমানের মুখোমুখি হবেন সূর্যকুমার যাদবেরা। High news network.